আগামী কুড়ি মে পঞ্চম দফায় বাংলায় যে কটি লোকসভা কেন্দ্রে নির্বাচন রয়েছে তার মধ্যে রয়েছে বনগাঁ লোকসভা কেন্দ্রটি। মঙ্গলবার বনগাঁ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে কল্যাণীতে জনসভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বনগাঁর সভা থেকে প্রধানমন্ত্রীর নাম না করে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের প্রচারে বারবার গ্যারেন্টির কথা বলেছেন নরেন্দ্র মোদী, অমিত শাহরা। পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন এই সব গ্যারেন্টি আদতে ফোর টোয়েন্টি গ্যারেন্টি। একাধিক প্রকল্পের টাকা দিয়েছে বলে কেন্দ্র মিথ্যাচার করছে বলে অভিযোগ করেন তৃণমূল নেত্রী। ইন্ডিয়া জোট প্রসঙ্গে মঙ্গলবারের সভা থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আগেরবার আজ করেছিলাম মোদী আসছেন, কিন্তু এবার হাওয়া বদল হচ্ছে, মানে চারশো কুড়ি গ্যারেন্টি বদল হচ্ছে। কেউ বলতে পারছে, কেউ ভয় বলতে পারছে না। একশো পঁচানব্বই থেকে দুশো আসন পাবে বিজেপি, ইন্ডি জোট পাবে দুশো পঁচানব্বই থেকে তিনশো পনেরোটি আসন।
আজকে নির্বাচনের আগে বলে বেড়াচ্ছে প্রধানমন্ত্রীর গ্যারেন্টি, আমি নামটা বলছি না। গ্যারেন্টি কি? আগেও গ্যারেন্টি দিয়েছিল দশ বছর আগে, পাঁচ বছর আগে। শুনুন, গ্যারেন্টি দিয়ে যদি কথা রাখা যায় নিশ্চয়ই সে গ্যারেন্টির মূল্য আছে, কিন্তু যদি গ্যারেন্টি দিয়ে কথা না রাখা যায়, শুধু বিজ্ঞাপন করে নিজের প্রচার করা হয়, তবে তাকে আমি গ্যারেন্টি বলে মনে করি না। দশ বছর আগে বলেছিল কি বলেনি, প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দেব বলেছিল? পেয়েছেন পনেরো লক্ষ টাকা? তার মানে ওটা ছিল মোদির গ্যারেন্টি, আসলে ওটা ফোর টোয়েন্টি। মা বোনদের টাকা দেওয়াটা বড় কথা নয়, মা বোনদের অসম্মান করাটা বড় কথা। তুমি মা বোনদের না জানিয়ে তাদের দিয়ে যা তা লিখিয়ে নিয়েছো, যা তারা পর্যন্ত আজ বলছে এটা আমাদের নামে লেখা হয়েছে, আমাদের বলেছে অন্য কথা। আর তোমার চোরের টাকা, দেশের টাকা লুটেছো, একশো দিনের লোকেদের কাজের টাকা দাওনি, পকেটে ভরেছো, বাইরে ডিফেন্সের সব ডিল করেছো, সে টাকাগুলো গেল কোথায়? সেই টাকা দিয়ে আজ তোমরা বিজ্ঞাপন করে বেড়াচ্ছ লক্ষ কোটি টাকা দিয়ে। পিএম কেয়ারের টাকার হিসেব কোথায়? দেখুন, আগের বার আমরা জানতাম মোদি আসছে, তার আগের বারও একটা আজ করেছিলাম মোদিবাবু আসছেন। হাওয়া বদল মানে কি? হাওয়া বদল মানে ফোর টোয়েন্টি গ্যারেন্টি বদল হচ্ছে, ভালো করে জেনে রাখুন।
কেউ ভয়ে বলতে পারছে, কেউ পারছে না। এখনো পর্যন্ত যা মোটামুটি এসছে, থার্ড ফোর্থ প্লেস হয়ে গেছে, তাতে একশো পঁচানব্বই থেকে দুশোর মধ্যে বিজেপি বড় জোর হলে থাকতে পারে, আর ইন্ডিয়া জোট পাবে দুশো পঁচানব্বই থেকে তিনশো পনেরো।